সকাল সকাল আজ কিন্তু খুবই একটা সুন্দর ওয়েদার, ঝিরঝির বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বাতাস, সঙ্গে ঝিরঝিরি বৃষ্টির সঙ্গে। আর দেখেন এই যে চুলার আগুনটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন, বাতাসে কিন্তু আগুনটাও নড়াচড়া করছে। রান্না করছি আলু দিয়ে কাতলা মাছ, যেটা বাচ্চাদের খুবই একটা ফেভারিট খাবার। আর এখানে হচ্ছে এই যে দেখেন কচু শাক ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। আর এখানে হচ্ছে এই যে কড়াইয়ে ধনের পাতা ভর্তা করছি, কাঁচা রসুন আর হচ্ছে কাঁচা পেঁয়াজ, সরি রসুন আর হচ্ছে কাঁচা মরিচ দিয়ে। কাতলা মাছটা এভাবে আলু দিয়ে একদম ঝাল ঝাল করে রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। কাতলা মাছ এভাবে আলু দিয়ে কার কার পছন্দ অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আরও রান্না বান্না হবে। এখানে হচ্ছে এই যে দেখেন ঢেঁড়স বা ভেন্ডি কেটে রেখেছি, সেটা হচ্ছে এই যে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি করব। চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স চচ্চড়ি। আর এখানে হচ্ছে এই যে ধনের পাতা ভর্তা, আর হচ্ছে কচু শাক রান্না। এখানে আছে কাতলা মাছ আলু দিয়ে ঝোল। এই হচ্ছে আমার আজকের দুপুরকার মেনু। এগুলা নিয়েই আমার আজকের ব্লগ। বন্ধুরা ফুল ব্লগটির সঙ্গে থাকেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই যে কাতলা মাছের তরকারিটা কিন্তু একদম টকবগিয়ে ফুটে উঠছে। দুই তিন মিনিট এভাবে ফুটোই নিচ্ছি। এখন হচ্ছে আমি এই যে আমার ভেজে রাখা ভাজনাটা বেটে নিয়েছি, এখন এটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আরও দুই মিনিটের মতো ফুটিয়ে নিব, তাহলেই হয়ে যাবে আমার কাতলা মাছ আলু দিয়ে। সঙ্গে কিন্তু আমি এই যে দেখেন এই যে ডালের বড়িও দিয়েছি। এই বড়িটা হচ্ছে মিম মেদার খুবই পছন্দের একটি খাবার। ঢেঁড়স চিংড়ি রান্নার জন্য এখানে দেখেন আমি চিংড়ি মাছটা এই যে তেলের উপরে দিয়ে মশলা সহ কষিয়ে নিচ্ছি।
ঢেঁড়স চিংড়ি রান্নার জন্য এই যে এখানে আমি চিংড়ি মাছটা মশলার সাথে কষিয়ে সমস্ত মশলা দিয়ে এখন হালকা পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি, পানিটাও ফুটে উঠছে। এক দুই মিনিট পরে আমি ঢেঁড়সটার ভিতর দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিব। যেহেতু ঢেঁড়স সিদ্ধ হইতে খুব বেশি সময় লাগে না। এই যে এখন আমি ঢেঁড়সটা দিয়ে দিলাম। ঢেঁড়সটা আসলে নর্মালি রান্না করলে অনেক সময় বাচ্চারা খেতে চায় না, কিন্তু এভাবে যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করেন তাহলে কিন্তু বাচ্চারা অবশ্যই খেয়ে নেবে। এখন আমি দুই তিন মিনিটের মতো ঢেকে রান্না করে নেব, তাহলেই আমার কমপ্লিট হয়ে যাবে ঢেঁড়স চিংড়ি। ঢেঁড়স চিংড়িটাই যে আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, দেখেন কালারটাও কতটা সুন্দর আসছে, আর এদিকে পানিটাও শুকিয়ে গেছে, একদম মাখো মাখো। এখন নামিয়ে দিব। এই তো রান্না বান্না কমপ্লিট করে চলে আসছি টেবিলে। আর এই যে দেখেন ফাইনালি লুক আমার আজকের দুপুরকার খাবারের। সব কিছুই হয়তো আমার কাছে মজার মজার, কিন্তু জানি না এর ভিতরে কে কোনটা খেতে পছন্দ করেন। আর এই যে দেখেন ধনের পাতা ভর্তাটা আমি এই বক্সে রেখেছি, তার কারণ হচ্ছে এটা তো সম্পূর্ণটা শেষ হবে না, ফ্রিজে রেখে দিব। তাই যতটা লাগে খাওয়ার পরে এই বক্সে করেই রেখে দিব, কারণ এই সব ধারণার ফ্লেভারফুল ভর্তাগুলা অবশ্যই ক্যাপসহ যে কোনো ঢাকনায় ফ্রিজে রাখতে হবে, নাহলে কিন্তু ফ্রিজে একটা অন্য রকমের গন্ধ চলে আসে। তাই এটা রেখেছি। অনেকেরই হয়তো অনেক ধরনের কথা থাকতে পারে, এই জন্য আমি বলে দিলাম কেন এই বক্সে রেখেছি। আর আসলে সংসারটাই আমার খুব প্রিয়, আর সংসারের ছোটোখাটো সাধারণ অসাধারণ সব ধরনের জিনিসপত্রই আমার খুবই পছন্দের। তাই তো অনেক সময় হয় কি সব কিছু থাকতেও হাতের কাছে যেগুলো আমি পরিপাটি করে রাখি বা যত্ন সহকারে রাখি সেগুলাই পরিবেশন করে নেই। আর এই তো আমার একদমই ন্যাচারাল ভিডিও বা জীবনযাপন। আমি কিন্তু অন্যরকম কিছু করার চেষ্টা কখনোই করি না। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আজকের ওয়েদারটা কিন্তু খিচুড়ি খিচুড়ি একদমই খুব মজার ওয়েদার ছিল, কিন্তু আমি খিচুড়িটা মিস করলাম, কারণ হচ্ছে সাহেব অফিসে চলে গেছে, আর প্ল্যানটাও একটু ব্যতিক্রম ছিল জন্য আর খিচুড়ির ওদিকে গেলাম না। তবে যারা খিচুড়ি প্রেমী অবশ্যই আজকে কিন্তু খিচুড়ি মাংস খেতে পারেন।
ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।